যে ছাইছ তাৰিখ সি হয় এঘাৰ মাৰ্চ দুহেজাৰ বিছ নাৰিকল বাগানত গাভৰু যাদাৰ ৰাজ্য কমিটিৰ বা চেণ্ট্ৰেল কমিটিৰ আৰ্হানি আমি এখন ঠেমাং ইভেট দুই দি লওঁ সেই থেমবাগানত আমাৰ যি যি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তখিনি ঠাই তিক ঘূৰা হয় সেই ঠাইত কানি মই সমাজিক থলি দৰঙৰ এই যে আমাৰ প্ৰত্যম ঠাইত কাণলৈ আমি নে গাবছি জোধার বানের তেতোক্ষণ ধরে আমি আমার ফান্ডিং কেনা অসুবিধা থা নাই আমি এভাবে দেখে সিদ্ধান্ত করে দেওয়া আমি প্রত্যেক মাসে এক অ্যামাউন্ট পঞ্চায়েত টিনা করে নেই সেন্ট্রাল কমিটি কোনো আপাতত চেন মাঝে মাঝে আমি চেন তুলিব সেপরে দি দি আমি সেব সুলোয়ানি সাগালা আদাম সব গাবছি জোধার সেয়ে আমাৰ চেন ঠাইত ঘূৰাৱেই চেপৰেদি আমাৰ আৰু কাণ ঠাইটি ঘূৰাৱেয়ে দেৱলতে আমি যে চেণ্ট্ৰেল কমিটি সেই হয় যে ট্ৰেইনিং লিডাৰশ্বিপ ট্ৰেইনিঙৰ এক কাণ সিহঁতে আমি আৰাণি গৈছোঁ সেই চিয়েন ইকো মজুঙেদি ইলেকশ্যন থানাই আমি চেনৰে ইকো এবিধিলে আমি ঘূৰি নোৱাৰি মজুঙেদি ইলেকশ্যন যে কেনে চেহেজাব গ'ল ইলেকশ্যনৰ চেহজনাৰ লগে লগে আমি চেণ্ট্ৰেল কমিটি সে হয় যে লিডারশিপ ট্রেনিং এখান আরম্ভ করি আমার এখান সিদ্ধান্ত হয়েই সে আর কান সিদ্ধান্ত হয়ে যে এই বিধিলে মজুমের ইলেকশন থানায় এই বিধিলে হয় হন কমিটি আদাম মতী নেই গাভোদার হন কমিটি আদাম কমিটি এরপরে হি হয় যে ছাগালা সুলোয়ানি হইতে এগুল আমি আপাতত থাক সে ইলেকশন পারে যে যে কমিটিগুন আমার দুর্বল বা হয়ক সামনাবত হল সিগুণরে সিগুণ ইয়ে নে নেই আমি রিফর্ম ঘুরি নে বা নৌগুড়ি আর জুকল ঘুরি দিব অনদে আমি ই কোনো ইলেকশনের মুভমেন্টে আমি ঘন জায়গা অন বামতুন অন গাবুচ্ছে যোদা নাঙে অন এই চান্দা হিসাবে বা বলা বল হিসাবে আমি টেন নিজের আবার যদিও ঘনজনে যদি নে হয় বা ঘনজনে যদি জায়গাত আমার সেন্ট্রাল কমিটির এই পারমিশন ছাড়া যদি হনজনে কমিটি কম গ্রহণ নৌগরি কমিটি যোগা চান তেন্স্যতা ঘন দায়ী নতেব এবং ঘন জায়গাত যদি আদাম পঞ্চায়েত আদাম